মুসলমানদেরকে শয়তান এবং নফস উভয়ই ধোঁকা দিতে পারে, তবে তাদের ধোকার ধরন এবং প্রভাব আলাদা।
১।
শয়তানের ধোঁকা। শয়তান আল্লাহর শত্রু, মানুষকে বিভিন্ন ধরনের অজ্ঞানতা, পাপ এবং ভুল পথে চালিত করার জন্য কাজ করে। শয়তান মানুষের ইচ্ছার বিরুদ্ধে তাকে খারাপ কাজ করতে প্ররোচিত করে, যেমন হারাম কাজ, মিথ্যা বলা, গোনাহ করা ইত্যাদি। শয়তান সাধারণত মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করতে চায় এবং তাকে আত্মবিশ্বাসী করে তোলে যেন সে আল্লাহর নির্দেশনা উপেক্ষা করতে পারে। শয়তানের ধোঁকা সরাসরি বাইরের, যেমন কোনো অবৈধ কাজের দিকে আগ্রহী করা অথবা ইসলামের মৌলিক জ্ঞান থেকে মানুষের দূরে থাকা।
২।
নফস, আত্মার খারাপ প্রবণতা। নফস হল মানুষের আত্মা বা মনের একটি দিক যা তাকে খারাপ কাজের দিকে তাড়িত করে। নফস মানুষের ভিতরে এমন প্রবণতা তৈরি করে, যেমন স্বার্থপরতা, অহংকার, লোভ বা অভ্যন্তরীণ মনস্তাত্ত্বিক লড়াই, যা তাকে ভুল সিদ্ধান্ত নিতে প্ররোচিত করে। এটি কখনো কখনো শয়তানের চেয়েও বেশি বিপজ্জনক হতে পারে, কারণ এটি মানুষের মনের মধ্যে স্থান করে থাকে এবং মাঝে মাঝে নিজেকে ঠিক মনে হতে পারে। নফস মানুষের মধ্যে চুপচাপ বাস করে এবং তাকে নিজেই পাপের দিকে নিয়ে যায়, একে অপরের বিরুদ্ধে অন্ধকারের পথ বেছে নিতে প্ররোচিত করে। উভয়ই একে অপরকে সাহায্য করতে পারে, কিন্তু একে অপরের থেকে আলাদা। একজন মুসলিমকে উভয়কেই মোকাবিলা করতে হয়। ইসলাম শিক্ষা দেয় যে আল্লাহর সঠিক পথ অনুসরণ করা এবং নফসের চাহিদা এবং শয়তানের প্ররোচনার বিরুদ্ধে জিহাদ করা প্রয়োজন।